আসসালামু আলাইকুম। তো এটি দেখতে পাচ্ছেন, এটি কেএমইর আপনার পঞ্চাশ সতেরো একটি মডেল। তো এই টিমারটিও খুবই আপনার সুন্দর এবং ডিজাইনের দিক দিয়ে। আর এটির ব্যাটারি হচ্ছে দুইটি ব্যাটারি, এটি আপনার চার্জার দেয়া থাকে। তো এই মডেলটি খুবই পপুলার, এটি আসলে যারা ইউজ করে থাকেন। তো এরকম আমার কাছে আপনার অনেকগুলোই মডেল রয়েছে, আমরা পাইকারি এবং খুচরা দুইটাই সেল করে থাকি। তো আপনারা যারা আসলে এই টিমার আইটেমগুলো নিতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে পাঁচশো আটত্রিশ একটি মডেল। তো এই মডেলটিও, এগুলো হচ্ছে সিঙ্গেল ব্যাটারি, এর আগে যেটি দেখিয়েছি ওটা হচ্ছে ডাবল ব্যাটারি। আর এটা হচ্ছে আপনার সরাসরি চার্জ দেওয়া যায়, এটার কোনো অ্যাডাপ্টার থাকে না, এবং ক্লিপ এবং অয়েল দেওয়া আছে। এবং এই টিমারটি আসলে অনেক ভালো একটি টিমার ডিজাইনের দিক দিয়ে। তো যারা আসলে মাঝে মধ্যে ব্যবহার করতে চান তারা আসলে এটি ব্যবহার করতে পারেন। আর এটার ব্যাটারিটা আসলে রিমুভ করা যায় এই মডেলটার। তো এটা হচ্ছে আরেকটি মডেল পাঁচশো নয়, এটিও একটি ইউনিক ডিজাইনের ছোটোর মাঝে। এটির ক্লিপ হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন একটি ক্লিপ। এই ক্লিপটি আসলে আপনার ছোট এবং বড় করা যায় এই একটি ক্লিপই টিমার। আর টিমারের ডিজাইনটাও আপনার অনেক ইউনিক। আর এটা হচ্ছে আপনার টাইপ সি চার্জার দিয়ে চার্জ করা যায়। তো টাইপ সি চার্জার দিয়ে আপনি এই টিমারটি চার্জ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এগুলা সবগুলোরই মোটামুটি ব্যাটারি ব্যাকআপ ভালো, আপনি যদি ফুল চার্জ দেন আপনি কয়েকবার ব্যবহার করতে পারবেন। তো এটি যারা আসলে প্রফেশনাল না, যারা আসলে সিঙ্গেল মানে মাঝে মধ্যে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এটি খুবই ভালো টিমার। যারা আসলে আপনার মাঝে মাঝে ব্যবহার করবেন তাদের জন্য আপনার খুবই ভালো একটি টিমার।
যে আমি আজকে যদি পঁয়ত্রিশশো ছত্রিশশো বেচছি, আমার আটশো দশটা দিয়ে কিনুন লাগবো কালকে, তাহলে আমি কেন বেচবো?
তো এটির মডেলটি হচ্ছে পাঁচশো নয়। তো এগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো নয়, পাঁচশো আটত্রিশ।
উনচল্লিশশো বেচছি, তাহলে নব্বইটা হইলেও বর্তমান রেটে আমার লাভ হয়েছে।
এবং এই যে মডেলগুলো আছে, এই যে বারোশো দশ, এটিও একটি পপুলার আপনার সিঙ্গেল ব্যাটারি টিমার।
যে একটা টিপিএস বেচছিলাম, দুইটা কিনছিলাম,
তো এই ছোটো টিমারগুলো আসলে সবই সিঙ্গেল ব্যাটারির।
তিপ্পান্নশো টাকা।
তো এই যে মডেলগুলো আছে, এই মডেলগুলোর প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকার আশেপাশে। ইনবক্সে সঠিক দামটাই জেনে নেবেন। এবং বড় যেই টিমারগুলো আছে ওটির প্রাইস একটু আলাদা।
তোকে ভালোই নিছি, ভালোই নিছি না, এটা থাকবে এরকম করে।
তো প্রাইস আমি সঠিক বললাম না, আপনারা যারা পাইকারি নেবেন তারা আসলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, এবং যারা খুচরা নিতে চান তারা এক পিসও নিতে পারেন। এবং আপনাদেরকে আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব আপনার বাসায়। যেমন স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আছে, আপনার হাতে পৌঁছে যাবে। এটা হচ্ছে তেষট্টি তিরিশ।
এটির মডেল হচ্ছে আপনার তেষট্টি তিরিশ। এটির আসলে টিমারের ক্লিপের মাথা আছে আপনার তিনটি, এটি হচ্ছে নাকের জন্য, ওটি আপনার, তারপর এটা দিয়ে একদম ক্লিন শেপ করা যায় এই টিমারটি দিয়ে একদম। দেখেন এটার খুবই পপুলার একটি মডেল। তো এটিও আপনার আসলে খুবই চমৎকার একটি টিমার। তো যারা আসলে এই টিমারের মডেলগুলা আপনারা বাই করতে চাচ্ছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এটি হচ্ছে কেএম এর আটশো নয়, খুবই জনপ্রিয় মডেল, এটি নিয়ে বলার কিছু নাই। এটি যা সেলুনে যারা ব্যবহার করেন তারা ব্যবহার করে থাকেন। অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন এবং সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা পণ্য পাঠিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই। আর এটির চার্জার রয়েছে, এটি আসলে বলার মতো কিছু নাই, কারণ এটি খুবই পপুলার এবং খুবই জনপ্রিয় একটি টিমার। এটির আপনার ডিসপ্লে আছে। তো এরপরে আরেকটি টিমার দেখাবো, সেটি হচ্ছে আপনার টি নাইন, কিন্তু আপনার ডিসপ্লে আছে এবং খুবই কোয়ালিটিফুল। আসলে বাজারে যে টি নাইনগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো কিন্তু আপনার কোয়ালিটিফুল না, ওইগুলা খুবই কম দামি এবং ওটি দিয়ে আপনি যখন শেভিং করবেন কয়েকদিন করার পর আপনার ব্লেডগুলা কাজ করবে না ঠিকমতো, তখন আপনি হ্যাচেল কিংবা আপনার হ্যাচেলে পড়বেন। এগুলো হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল এবং একটু দামি টিমার। এই টিমারগুলো আপনার চার্জ ব্যাকআপ অনেক ভালো, প্লাস হচ্ছে আপনার ব্লেডগুলো সহজে নষ্ট হবে না। তো যারা আসলে এই টিমারগুলা